আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহাদি। আজ তোমাদের সাথে কথা বলতে যাচ্ছি আমি আমার সময় কোন বইগুলো পড়ে বা হচ্ছে কোন বুক লিস্ট ফলো করে হচ্ছে এত ভালো রেজাল্ট করলাম বা হচ্ছে টপার হলাম, এবং এই বইগুলো পড়লে বা হচ্ছে এই সময় এসে তোমাদের জন্য কি এই বইগুলো হেল্পফুল হবে কিনা, তোমরা কি এই বইগুলো থেকে বেনিফিটেড হবা কিনা, এই নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর ভিডিও শেষে কিন্তু তোমাদের জন্য হচ্ছে ফ্রি এক্সাম ব্যাচ অথবা হচ্ছে তোমরা কিভাবে প্রিপারেশন গুছাবা এই নিয়ে কিন্তু কথা বলবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আমি তোমাদের সাথে কথা বলবো হচ্ছে ইংরেজি বই নিয়ে। ওকে, প্রথমত আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের জন্য ইংলিশ বুক। ওকে, ইংরেজি বইয়ের জন্য এখন তোমার হচ্ছে কোনটা পড়বা আর আমি আমার সময় কোনটা পড়ছি এটা নিয়ে কথা বলার আগে আমি তোমাদেরকে একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই। হ্যাঁ, তোমরা অনেকে আছো যে বই না পড়ে, বিভিন্ন ভালো বই না পড়ে তোমরা হচ্ছে শিট টিট ফলো করতেছো বা হচ্ছে আগে কোচিংয়ে করছো বা হচ্ছে এখন যে কোচিংয়ে ভর্তি হবা ওই কোচিংয়ের শিটগুলো ফলো করতেছো। ভাই আমি একটা জিনিস মাথায় রাখবা, কখনো কোনো শিট থেকে একটা ইউনিভার্সিটির eighty ninety percent question common পড়ে না। একটা ভালো বই বা একটা ভালো বুক লিস্ট তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা মাথায় রাখবা, শিট টিট ফলো করা থেকে একটু বিরত থাকো। তোমাদের আমি অ্যাজ এ সিনিয়র বা হচ্ছে একটা বড় ভাই হিসেবে আমি তোমাকে বলতেছি, শিট ফলো করা একটু কাইন্ডলি অফ রাখো, তাহলে তুমি এটার একটা ভালো benefit in the long long run পাবা, ঠিক আছে? সো কথা হচ্ছে এখন প্রথমত যেটা নিয়ে বলতেছিলাম যে ইংরেজি বই, ইংরেজি বইতে আমি কোনটা ফলো করছি ইংরেজির জন্য সেটা হচ্ছে মাস্টার। ইংরেজি যে মাস্টার বইটা আছে, মাস্টার বইটা আমি আমার সময় ফলো করছি। এখন এটা কি তোমাদের জন্য হেল্পফুল হবে কিনা, M A S T E R master. এখন এই মাস্টার বইটা তোমাদের জন্য হেল্পফুল হবে কিনা এই সময়তে এসে অবভিয়াসলি হেল্পফুল হবে। কেন হেল্পফুল হবে আমি তোমাকে বলি। মাস্টার বইটাতে ভোকাবুলারি পার্ট বলো বা হচ্ছে গ্রামার পার্ট বলো, দুইটার জন্য মাস্টার বইটা কিন্তু বেস্ট। মাস্টার বইয়ের ভিতরে হচ্ছে তুমি হিউজ পরিমাণে তোমার প্র্যাকটিস পাবা। আরেকটা জিনিস মনে রাখবা, practice makes a man perfect কথা আছে না? সো এই বইটা তোমার জন্য অনেক অনেক ভালো হবে। আমি কিন্তু নিজে এটা ফলো করে আসছি আমার সময়। সো এই দুই হাজার চব্বিশ বা পঁচিশ সালে গিয়েও কিন্তু তোমার জন্য এই বইটা হেল্পফুল হবে তোমার অ্যাডমিশনে। এরপর আসো, এরপর কথা বলবো হচ্ছে বাংলা নিয়ে। বাংলা আমি আমার সময় বাংলা কোনটা ফলো করছি? আমি আমার সময় বাংলা বইয়ের জন্য Bangla first paper and second paper, Bangla first paper and second পেপারের জন্য ফলো করতাম হচ্ছে অভিযাত্রী। অভিযাত্রী। এখন কথা হচ্ছে অভিযাত্রীর সাথে আরেকটা বই আমি ফলো করতাম, সেটা হচ্ছে তোমার বিরোচন পাঠের জন্য। বিরোচন পাঠ কোনটা? যেটা হচ্ছে মানে আমরা মুখস্থ পাঠ বলে থাকি, বা হচ্ছে ধরো সমার্থক শব্দ, বাগধারা বা হচ্ছে বিপরীতার্থক শব্দ, এই জিনিসগুলোর হচ্ছে জন্য কোন বইটা তুমি ফলো করলে তোমার জন্য ভালো হবে বা হচ্ছে আমি কোনটা ফলো করছি। আমি মেইনলি হচ্ছে মুখস্থ পাঠ নামে একটা বই আছে, এই বইটা ফলো করতাম। বাট তুমি হচ্ছে এটিএম বইটা চাইলে ফলো করতে পারো দুই হাজার চব্বিশ পঁচিশে বা হচ্ছে পঁচিশ সালে যারা অ্যাডমিশন দিবা তাদের জন্য হচ্ছে কিন্তু তোমার মেইনলি এটিএম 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 বইটা তোমাদের জন্য ভালো হবে। কথা হচ্ছে তুমি চাইলে মুখস্থ পাঠটাও পড়তে পারো। এখন মুখস্থ পাঠ বইটাও ভালো, তুমি এটিএম অথবা মুখস্থ পাঠ নামে যে বইটা আছে এই দুইটার যে কোনো একটা ফলো করতে পারো এই অভিযাত্রীর সাথে। ওকে, তো আমি এরপরে হচ্ছে জিকের জন্য কোনটা ফলো করতাম। জিকের জন্য যেটা ফলো করতাম, দেখো জিকে নিয়ে কিন্তু তোমাদের অনেকের অনেক কোশ্চেন থাকে যে ভাইয়া জিকে এটা পড়তেছি না, এটা মনে থাকতেছে না, এই হইতেছে সেই হইতেছে, জিকে নিয়ে এত হিউজ কোশ্চেন বা হচ্ছে এত পড়া বা জিকে সিলেবাস নাই, কি করবো না করবো, এটা নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নেই। যদি বেশি প্যারা খাও তাহলে হচ্ছে ভাইয়ের সাথে ডিরেক্ট ইনবক্সে যোগাযোগ করো, ফেসবুকে বা হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপে, তাহলে আমি ওখান থেকে তোমাকে কনফিউশন ক্লিয়ার করে দেবো। এবার আসো আমি কোন বইটা ফলো করতাম। আমি মেইনলি জিকের জন্য হচ্ছে ফলো করতাম হচ্ছে জুবাইর জিকে। জিকের জন্য কোনটা ফলো করতাম? জিকের জন্য ফলো করতাম জিকে, জিকের জন্য ফলো করতাম জুবাইর জিকে। এখন কথা হচ্ছে এই দুই হাজার তেইশ বা সরি দুই হাজার চব্বিশ সালে এসে বা পঁচিশ সালে গিয়ে তোমরা যখন এডমিশন দেবা, সেক্ষেত্রে ওই সময় তুমি চাইলে কিন্তু হচ্ছে যে কোনো ইউনিভার্সিটির জন্য এমপি থ্রি নামে একটা বই আছে, ওই বইটা ফলো করতে পারো। এখন কথা হচ্ছে যে বলতে পারো যে ভাই আপনি এমপি থ্রি তো পড়েন নাই, তাহলে হচ্ছে আপনি কেন এমপি থ্রি মার্কেটিং করতেছেন? ভাই আমি মার্কেটিং করতেছি না, আমি তোমাকে জাস্ট বলতেছি যে হচ্ছে এই সময়টায় বা হচ্ছে তুমি এই চব্বিশ পঁচিশ সালে এসে তুমি হচ্ছে তোমার জন্য এমপি থ্রি বইটা ভালো হবে। আমি নিজে বইটা ঘাটছি, ওটার ভিতরে হিউজ পরিমাণ ইনফরমেশন দেওয়া আছে। এখন কথা হচ্ছে যে তুমি ওইটা ফলো না করতে চাও বা তোমার মনে হয় যে না অনেক বার্ডেন, অনেক পড়া এটার ভিতরে, এটা আমি ফলো করবো না, সেক্ষেত্রে তুমি জুবাইর জিকে কিন্তু চাইলে ফলো করতে পারো। আমি নিজে এটা ফলো করে আসছি। এখন কথা হচ্ছে জিকের জন্য কিন্তু রিসেন্ট একটা পার্ট আছে, জিকের তিনটা পার্ট হয়, রিসেন্ট পার্ট হয় বাংলাদেশ, আন্তর্জাতিক। হ্যাঁ, তো কথা হচ্ছে রিসেন্ট পার্টের জন্য তুমি হচ্ছে এখন আপাতত এই সময়টায় তুমি কারেন্ট অ্যাফেয়ার্স আছে না, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম যে পঞ্চাশটা এমসিকিউ দেওয়া থাকে আর হচ্ছে পাঁচ থেকে সাত পেজ, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট হয়, এগুলো একটু দেখতে পারো। যখন জুবাইর্স ক্যাপসুলটা বের হবে তখন তুমি জুবাইর্স ক্যাপসুলটা ফলো করো, ওকে? তো এই তো এই ছিল হচ্ছে জিকের জন্য প্রিপারেশন। সাথে মনে রাখবা একটা জিনিস, এইটা অলওয়েজ ফলো করার ট্রাই করবা, সেটা হচ্ছে যে B C S question bank. B C S question bank B C S question bank তোমার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু বিসিএস কোশ্চেন থেকে কোশ্চেন কমন কমন পড়বো পড়বে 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 মানে পড়বে, যে কোনো ইউনিভার্সিটি তুমি কিন্তু বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন কমন পাবা। এখন কথা হচ্ছে বিসিএস কোশ্চেন ব্যাংক কোনটা পড়বা। আমি আমার সময় ভাই হচ্ছে প্রফেসর সেটটা পড়ছিলাম, প্রফেসরের বিসিএস কোশ্চেন ব্যাংকটা পড়ছি। এখন তুমি চাইলে অন্য যে কোনোটা পড়তে পারো, বাট প্রফেসরের কোশ্চেন ব্যাংকটা কিন্তু ভালো। আমি আমার সময় প্রফেসরের কোশ্চেন ব্যাংকটা ফলো করতাম। তো আর সাথে এখন যদি তোমাকে আমাকে জিজ্ঞাসা করো যে ভাইয়া মডেল টেস্টের জন্য কিছু পড়েন নাই বা হচ্ছে প্র্যাকটিসের জন্য কিছু পড়েন নাই, এইগুলোর ভিতরে মাস্টারের ভিতরে হিউজ পরিমাণে প্র্যাকটিস দেওয়া ছিল, অভিজাতের ভিতরে হিউজ পরিমাণে প্র্যাকটিস দেওয়া আছে, এগুলো থেকে আমি যথেষ্ট মানে মোটামুটি প্র্যাকটিস করছি। ছোটো ছোটো বই ওগুলোর কথা বাদ দিলাম, বাট মোটামুটিভাবে এই দুইটা জায়গা থেকে ইংলিশ আর বাংলার জন্য প্র্যাকটিস করতাম। আর জিকের জন্য জিকের জন্য মেইনলি হচ্ছে আমি শেষের দিকে লাস্ট ভিউ নামে একটা বই আছে, লাস্ট ভিউটা দেখছিলাম পরীক্ষার কিছুদিন আগে, এক মাস আগে, হ্যাঁ এক মাস আগে হচ্ছে লাস্ট ভিউ নামে একটা বই আছে, ওইটার হচ্ছে শুধুমাত্র এমসিকিউ, ওই এমসিকিউগুলো সলভ করতাম, দেখতাম যে হচ্ছে আমার প্রিপারেশনটা কেমন। এটা হচ্ছে মডেল টেস্ট টাইপের ছিল, এটা জাস্ট ফলো করতাম আমি একটু জাস্ট দেখার জন্য যে আমার প্রিপারেশনটা কেমন ছিল। তো এই ছিল ওভারঅল আমার মোটামুটিভাবে প্রিপারেশন গুছানোর জন্য বা হচ্ছে এত ভালো রেজাল্ট করার পিছনে বুক লিস্টটা। হ্যাঁ, আমি কিন্তু কোনো শিট second time এসে আমি আমি কিন্তু মেনলি একজন second timer, second timer হয়েও সে বুঝতে পেরেছি যে ফার্স্ট টাইমে আমি কোন ভুলগুলো করেছি, অ্যান্ড এই ভুলগুলো তোমরা কিন্তু করো না ভাইয়া, করলে কিন্তু মহাল মানে কি বলবো মানে বড় সড়ো লেভেলে একটা বাস খেয়ে যাবা শিট টিট যদি ফলো করো। সো এই বইগুলো চাইলে ফলো করতে পারো, আদারওয়াইজ আমি যে বইগুলোর কথা বললাম এগুলো ফলো করতে পারো অ্যাজ your wish, কিন্তু এই বইগুলো আমি আমার সময় ফলো করে আসছি। সো ইয়া এগুলো এই বইগুলো ভালো। এখন আসি আরেকটা ব্যাপার নিয়ে কথা বলবো তোমাদের সাথে, সেটা হচ্ছে যে প্রিপারেশন যারা গুছাতে পারছো পারতেছো না বা হচ্ছে কীভাবে শুরু করবা, শেষ পর্যন্ত যদি কারো গাইডলাইন থাকতে ভালো থাকলে ভালো হতো, এরকম যাদের চিন্তা ভাবনা আছে যে ভাই আমাকে একটু যদি গুছিয়ে দিতেন বা কীভাবে কি পড়বো এগুলো যদি একটু বলে দিতেন আমার জন্য ভালো হতো, বা হচ্ছে ভাই আমার ফ্রি এক্সাম ব্যাচে আমি এনরোল করতে পারলে আমার জন্য ভালো হতো, এইগুলো যাদের মধ্যে আছে তারা হচ্ছে কিন্তু ভাইয়ার সাথে ডিরেক্ট কথা বলতে পারো। আমার তোমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে হচ্ছে আমার পার্সোনালি লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে কথা বলতে পারো। এছাড়াও যদি কেউ পেইড ব্যাচে ভর্তি হতে চাও বা হচ্ছে পেইড ব্যাচে একটা পেইড ব্যাচ হচ্ছে সামনে থেকে কন্টিনিউ করা শুরু হবে কিছুদিন পরে, তো ওইটা যদি তোমরা কেউ ভর্তি হতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইয়ার সাথে অবভিয়াসলি কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা নেই। তোমার ইচ অ্যান্ড এভরিথিং যেভাবে হেল্প লাগে সবভাবে আমি তোমাকে হেল্প করবো, অ্যাজ এ সিনিয়র বড় ভাই হিসেবে হোক, অ্যাজ এ টিচার আমার পেইড ব্যাচ থেকে হোক, তোমার যেভাবে হেল্প লাগে আমি ওইভাবে তোমাকে হেল্প করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই ছিল, মোটামুটিভাবে এগুলো পড়ো, ভালো বই পড়ো, একটা ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।